যেহেতু নাগরিক পার্টি ও নাগরিক ঐক্য দল দুটির কোনোটিকে নির্বাচনের প্রতীক হিসেবে সাপলা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন দেশের জাতীয় প্রতীকে সাপলা থাকায় কোন রাজনৈতিক দলের জন্য নির্বাচনের প্রতীক হিসেবে তা বরাদ্দ নিয়ে বিতর্কের মধ্যে এই সিদ্ধান্ত নিল এএমএম নাসিরুদ্দিন কমিশন বুধবার নির্বাচন কমিশনের আব্দুল রহমানের মাসুদ গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেন সম্প্রতি নাগরিক ঐক্য দলীয় প্রতীক হিসাবে কেটলির পরিবর্তে সাপলা দাবি করেছে একই সঙ্গে নতুন রাজনৈতিক দল এনসিপিও দলীয় প্রতীক হিসাবে সাপলা চেয়ে নিবন্ধন আবেদন করে সেই থেকে শুরু সাপলা জাতীয় প্রতীক হওয়ায় দলের জন্য নির্বাচনের প্রতীক হিসেবে তা বরাদ্দ নেই বিতর্কের আজ সে বিতর্কের সমাধান দিল নির্বাচন কমিশন জানা গেছে ত্রয়াদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে এবার সংসদ নির্বাচনের জন্য আগের উনসত্তরটি প্রতীক থেকে বাড়িয়ে অন্তত একশো পনেরোটি প্রতীক দল ও স্বতন্ত্র প্রার্থীর জন্য বরাদ্দ করতে যাচ্ছে নির্বাচন কমিশন এই লক্ষ্যে নির্বাচন পরিচালনা বিধিমালার প্রতীক তালিকার তফসিল সংশোধনের জন্য আইন মন্ত্রণালয়ে পাঠানোর কথা রয়েছে